তুফান মুভির টিজার দেখা হয়েছে আপনার?
আমি তুফান মুভি টিজার দেখছি, গান দেখছি। আমার কাছে রায়হান রাফির মনে হয় গিফটেড ওয়ান। আমি নিশ্চিত এটা বাংলাদেশে আবার রেকর্ড করবে।
আচ্ছা, এই মুভিতে যে ইতিহাসটা করছে, ইউরোপ আমেরিকা থেকেও ইউটিউবাররা রিভিউ রিয়াকশন ভিডিও বানাইছে এই মুভি নিয়ে।
হওয়ারই কথা, বাংলাদেশকে ছোট করে দেখার আসলে কোনো জায়গা নেই, because Bangladesh 18 কোটি মানুষের দেশ, পৃথিবীর অনেক মহাদেশের মানুষ এত নাই। So this is huge man. বাংলাদেশে যারা ছোট করে তারা আসলে মানুষ না, ওরা না যায় না, না বুঝে কথা বলে, এটা আমার মনে হয়।
আচ্ছা, এই যে রায়হান রাফি, বাংলাদেশের এখন এক নম্বর ডাইরেক্টর রায়হান রাফি এবং এক নম্বর সুপারস্টার শাকিব খান, আপনি কি মনে করেন যে এই হাইপটা হয়েছে আপনার তুফান মুভিতে, যে হাইপটা চলছে, এরকম আরও একই সাথে আরও কয়েকটা ছবি করা উচিত এই সুপারস্টার এবং
আমার মনে হয় তুফান মুভির অন্যতম একটা বড় হাইপ ওঠার কারণ হচ্ছে চঞ্চল চৌধুরী।
চঞ্চল চৌধুরী?
সাকিব খানের বাংলাদেশের সবচেয়ে বেশি ভক্ত, কিন্তু নিঃসন্দেহে চঞ্চল চৌধুরীর ভক্ত ডিফারেন্ট, সাকিব খানের ভক্ত ডিফারেন্ট। চঞ্চল চৌধুরী লাস্টে ওই কেমিওতে সবাই ওয়াও বলে উঠছে, আর পুরো প্যাকেজটাই তো ভালো আসলে।
এই প্যাকেজে এই টিমটা কি আরো দুই একটা মুভি হওয়া উচিত কিনা?
100 হওয়া উচিত। আমার তো মনে হয় এখানে ইয়ের যোগ করা উচিত, কি বলে, মোশাররফ করিম আসা উচিত। মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, সাকিব খান, ডিপজল, এই চারজন যদি এক হয় না, আমার মনে হয় আর কিছু লাগে না। ওই মুভি 100 কোটি টাকা নিয়ে আসছে।
Okay, thank you, thank you.